আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। মার্কিন নিষেধাজ্ঞার মধ্যে রাশিয়ার সঙ্গে সামরিক মহড়া জোরদার করেছে চীন, ভয়ঙ্কর বিপদে পড়েছে এবার ইউক্রেন, দিশেহারা ন্যাটো পশ্চিমারা। এদিকে ইউক্রেন শুধুমাত্র আগস্টের শেষ পর্যন্ত আক্রমণ চালিয়ে যেতে পারবে, দিশেহারা জেলেনস্কি। এবং জানিয়ে দেব ফের কোরআন পোড়ানো হলো ডেনমার্কে। এদিকে ইউক্রেনের পক্ষ নিচ্ছে জাতিসংঘ। এবং জানিয়ে দেব একদিনে তিরিশ জনের বেশি ইউক্রেনীয় সেনা বন্দী হয়েছে বলছে রুশ অফিসার। সর্বশেষ জানিয়ে দিব গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। মণিপুরের ঘটনায় উত্তাল ভারতের সংসদ, দফায় দফায় মুলতবি। মহাবিপাকে এবার ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার, দিশেহারা কট্টরপন্থী ভারত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। মার্কিন নিষেধাজ্ঞার মধ্যে রাশিয়ার সঙ্গে সামরিক মহড়া জোরদার করেছে চীন। প্রেসিডেন্ট শি জিনপিং ইউক্রেনের যুদ্ধের রাশিয়াকে অস্ত্র দেওয়ার বিষয়ে ওয়াশিংটনের লাল রেখা অতিক্রম করেননি। তবে এটি চীনকে অন্য উপায়ে মস্কোর সামরিক বাহিনীর কাছাকাছি আসা বন্ধ করতে পারেনি, সেটি হচ্ছে সরাসরি সম্পৃক্ততা। চীন এবং ভ্লাদিমির পুতিনের সশস্ত্র বাহিনী গত বছর একসঙ্গে ছয়টি যৌথ সামরিক মহড়া পরিচালনা করেছে, যা গত দুই দশকের মধ্যে সবচেয়ে বেশি। U S National Defense University Center for the Study of Chinese Military Affairs দ্বারা সংকলিত তথ্য অনুসারে দুই হাজার বাইশ সালে বিদেশি সামরিক বাহিনীর সাথে চীনের সমস্ত মহড়ার দুই তৃতীয়াংশই হয়েছে রাশিয়ার সঙ্গে। পুতিন ইউক্রেন আক্রমণ শুরু করার পাঁচটি মহড়া হয়েছিল তথ্য দেখায়। তাদের মধ্যে চারটি দ্বিপাক্ষিক ছিল, যখন দুটি ইরান এবং সিরিয়া সহ মার্কিন প্রতিপক্ষের সাথে ছিল। অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস ইউনিভার্সিটির রাজনীতি ও আন্তর্জাতিক সম্পর্কের সিনিয়র লেকচারার আলেকজান্ডার কোরোলেভ বলেছেন, রাশিয়ার সাথে চীনের কৌশলগত সম্পর্ক রক্ষা এবং উন্নত করার জন্য শির কাছে অসংখ্য কারণ রয়েছে। এটি মার্কিন শক্তির বিরুদ্ধে ভারসাম্য রক্ষার সবচেয়ে কার্যকর উপায়। যেহেতু চীন স্বশাসিত দ্বীপ তাইওয়ানের উপর চাপ বাড়াচ্ছে, পাল্টা মার্কিন যুক্তরাষ্ট্র এশিয়ায় তার সামরিক উপস্থিতি প্রসারিত করেছে। তারা সম্প্রতি ফিলিপাইনের সাথে একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে এবং গুয়ামে আরেকটি ঘাঁটি খুলেছে। মার্কিন সামরিক ঘেরাও নিয়ে চীনের উদ্বেগ আসে যখন রাশিয়া উত্তর আটলান্টিক চুক্তি সংস্থার বাহিনীকে তার সীমান্তে প্রবেশের প্রতিবাদ করে। সেই পটভূমিতে শি পুতিনের যুদ্ধের নিন্দা করতে অস্বীকার করেছেন। পরিবর্তে চীন তার সস্তা পণ্য ক্রয় এবং রাজনৈতিক ব্যস্ততার মাধ্যমে মস্কোকে অর্থনৈতিক ও কূটনৈতিক আশ্রয় দিয়েছে। এবছর এখন পর্যন্ত চীনা নেতার একমাত্র বিদেশ সফর ছিল মস্কো।
ইউক্রেন শুধুমাত্র আগস্টের শেষ পর্যন্ত আক্রমণ চালিয়ে যেতে পারবে। রাশিয়ার ব্যাটল গ্রুপ সেন্টারের কমান্ডার আন্দ্রে মর্দোভিসেভ রোববার বলেছেন, ইউক্রেনের সেনাবাহিনীর পাল্টা আক্রমণের জন্য পর্যাপ্ত বাহিনী থাকবে আগস্টের শেষ পর্যন্ত। পাল্টা আক্রমণের জন্য তাদের বাহিনী শুধুমাত্র আগস্টের শেষ পর্যন্ত যথেষ্ট হবে। এরপরে একটি সংক্ষিপ্ত বিরতি থাকবে। তারা শীতকালে কিছুই অর্জন করতে সক্ষম হবে না এবং মনে হয় বসন্তের মধ্যে যুদ্ধ শেষ হয়ে যাবে। তিনি সলিভিভ লাইভ টেলিভিশন চ্যানেলের সাথে একটি সাক্ষাৎকারে বলেছিলেন, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এর আগে বলেছিলেন যে ইউক্রেনের পাল্টা আক্রমণ কঠোরভাবে এগোচ্ছে। সাত জুলাই মার্কিন under secretary of defence for policy Colin Kahl বলেছিলেন যে ইউক্রেনীয় সৈন্যরা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যাশার চেয়ে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে, তবে ফলাফল সম্পর্কে কথা বলার সময় এখনও হয়নি। সিএনএন জুলাইয়ের শুরুতে বলেছিল যে সংঘাত দীর্ঘায়িত হলে ইউক্রেনের প্রতি পশ্চিমাদের সমর্থন দুর্বল হতে পারে। ইউক্রেনের সেনাবাহিনী জুনের শুরু থেকে আক্রমণ চালানোর ব্যর্থ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু এগারোই জুলাই বলেছিলেন যে চারই জুন থেকে ইউক্রেনের সেনাবাহিনী ছাব্বিশ হাজার সৈন্য এবং তিন হাজার আর্টিলারি হারিয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মতে ইউক্রেনের বাহিনী কোনো ক্ষেত্রেই সাফল্যের মুখ দেখছে না। সূত্রতাস। ফের কোরআন পড়ানো হলো ডেনমার্কে। ইউরোপের দেশ ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে এক সপ্তাহের ব্যবধানে দ্বিতীয়বারের মতো মুসলিমদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন পুড়িয়েছে উগ্রপন্থী মুসলিম বিরোধী একটি গ্রুপ। সুইডেনে একই ধরনের ঘটনা ঘিরে মুসলিম বিশ্বের তীব্র নিন্দা ও সমালোচনার মাঝে ডেনমার্কে সোমবার কোরআন পোড়ানোর এই ঘটনা ঘটেছে, সূত্র রয়টার্স। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার ডেনমার্কের কোপেনহেগেনে ইরাকি দূতাবাসের সামনে ইসলামের পবিত্র গ্রন্থ কোরআনের একটি কপিতে আগুন ধরিয়ে দিয়েছেন একদল বিক্ষোভকারী। ইরাকি দূতাবাসের সামনে দ্বিতীয়বারের মতো কোরআন পড়ানোর এই ঘটনা দুই দেশের কূটনৈতিক সম্পর্কে আরও অবনতির ঝুঁকি তৈরি করছে। এর আগে গত শুক্রবার কোপেনহেগেনে ড্যানিশ প্যাট্রিয়টস নামের উগ্রপন্থী ওই গোষ্ঠী পবিত্র কোরআনের পাশাপাশি ইরাকের পতাকায় আগুন ধরিয়ে দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা গোষ্ঠীটির ভিডিওতে দেখা যায়, পুলিশি পাহারায় ইরাকি পতাকা পবিত্র কোরআনের একটি কপিতে আগুন ধরিয়ে দিচ্ছে ড্যানিশ প্যাট্রিয়টসের সদস্যরা। গত মাসে সুইডেনে পবিত্র কোরআন পুড়িয়েছিলেন সালভান মোমিকা নামের এক ব্যক্তি। তিনি ইরাকি বংশোদ্ভূত সুইডিশ শরণার্থী। সুইডেন এবং ডেনমার্কে কোরআন পড়ানোর ঘটনার প্রতিবাদে বিশ্বের বিভিন্ন দেশের মুসলিমরা বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন। শুক্রবার বেশ কয়েকটি মুসলিম দেশে হাজার হাজার মানুষ বিক্ষোভ করেছেন। শনিবারও ইরাকের রাজধানী বাগদাদে হাজার হাজার মানুষ কোরআন পড়ানোর বিরুদ্ধে বিক্ষোভ করেছেন। এ সময় তারা মুসলিমদের পবিত্র ধর্মগ্রন্থের অবমাননাকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তি ও একই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে। ইউক্রেনের পক্ষ নিচ্ছে জাতিসংঘ। জাতিসংঘ শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কো ইউক্রেনের পক্ষ নিচ্ছে এমন অভিযোগ তুলেছেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। এক টেলিগ্রাম বার্তায় তিনি এ দাবি করেন। তিনি লিখেছেন, ডিসেম্বরে যখন ইউক্রেন ওডেসার বিখ্যাত ক্যাথরিন the great ভাস্কর্য সরিয়ে নেয়, তখন ইউনেস্কো নীরব ছিল। ধারণা করা হয় দক্ষিণ ইউক্রেনের প্রতিষ্ঠাতা ক্যাথরিন the great একসময় বৃহত্তর রাশিয়ার রানী ছিলেন তিনি, তাই ঐতিহাসিকভাবে গুরুত্ববহ এ ভাস্কর্যটি শুধু ইউক্রেনের নয়, রাশিয়ার সংস্কৃতির অংশ। এর আগে টুইটারে এক পোস্টে জাখারোভা বলেন, রাশিয়ার অসংখ্য চার্চ ধ্বংস করে ন্যায় বিচার চাওয়ার অধিকার কিয়েভের নেই। প্রসঙ্গত, রোববার ওডেসায় ক্ষেপণাস্ত্র হামলা করেছে রাশিয়া। এতে বেশ কিছু বেসামরিক স্থাপনা ও আবাসিক এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেছে ইউক্রেন। সেই সঙ্গে ইউক্রেনের একটি বিখ্যাত গির্জাও ক্ষতিগ্রস্ত হয়েছে। এ হামলার পর ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা এক টুইটার বার্তায় লিখেছেন, রুশ হামলায় শুধু মানুষই মারা যায় না, ইউক্রেনস্কোর স্বীকৃতিপ্রাপ্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনা ও গির্জাও ক্ষতিগ্রস্ত হয়। একদিনে তিরিশ জনেরও বেশি ইউক্রেনীয় সেনা বন্দী হয়েছে বলছে রুশ অফিসার। রাশিয়ার ব্যাটল গ্রুপ সেন্টারের কমান্ডার আন্দ্রে মর্দভিসেভ রোববার বলেছেন, রাশিয়ান বাহিনী মাত্র একদিনে একত্রিশ জন ইউক্রেনীয় সেনাকে বন্দী করেছে। আমি আপনাদের বলবো যে আমরা গতকাল একত্রিশ জন ইউক্রেনীয় সৈন্যকে বন্দী করেছি। কেউ আত্মসমর্পণ করেছে, অন্যরা যুদ্ধক্ষেত্রে বন্দী হয়েছে। তিনি স্লোভিভ লাইভ টেলিভিশন চ্যানেলের সাথে একটি সাক্ষাৎকারে বলেছিলেন, মোর্ড ভিসেভের মতে ইউক্রেনীয় বন্দীরা অবাক হয়ে যায় যে তাদের বন্দিদশায় নির্যাতন করা হয় না, কারণ কিয়েভের প্রচারণা তাদের নির্যাতন এবং দুর্ব্যবহারে ভয় দেখায়। অনেক বন্দী আবার ফ্রন্ট লাইনে পাঠানোর জন্য ফিরে আসে। তারা তাদের সাথে কিভাবে আচরণ করা হয়েছিল এবং স্টুডিওর টাইপগুলি পরিবর্তিত হয়েছে সে সম্পর্কে তারা জানায়। অনেকে এমনকি অনুরোধ করে, দয়া করে আমাদের ইউক্রেনে ছেড়ে দেবেন না। তারা বুঝতে পারে যে অদল বদলের পরে তাদের আবার যুদ্ধে পাঠানো হবে, তিনি বলেছিলেন। তিনি উল্লেখ করেছেন যে ইউক্রেনীয় কমান্ড সৈন্যদের জীবনের বিষয়টি পাত্তা দেয় না এবং ইউক্রেনের ক্ষতি রাশিয়ার চেয়ে বেশি। ক্ষতির জন্য সঠিক পরিসংখ্যান উদ্ধৃত করা কঠিন। তারা লোকেদের ক্ষয়ক্ষতির বিষয়ে চিন্তা করে না, তাদের প্রচুর লোক নিহত হয়, তিনি জোর দিয়ে বলেছিলেন। সূত্রতাস। মণিপুরের ঘটনায় উত্তাল ভারতের সংসদ, দফায় দফায় মুলতবি। মণিপুরে দুই নারীকে বিবস্ত্র করে ঘোরানোর ঘটনায় উত্তাল ভারতের সংসদ। বর্ষাকালীন অধিবেশনের তৃতীয় দিন সোমবার মণিপুর ইস্যুতে দফায় দফায় মুলতবি হল সংসদের অধিবেশন। গত চারই মে উত্তর পূর্ব ভারতের মণিপুর রাজ্যের কাংপোকপি এলাকায় কুকি সম্প্রদায়ের দুই নারীকে বিবস্ত্র করে প্যারড প্যারেড করানো হয় বলে অভিযোগ। ওই ঘটনার প্রায় একাশি দিন পর সামাজিক যোগাযোগ এর মাধ্যমে ছড়িয়ে পড়ে সেই ভিডিও। বিষয়টি নিয়ে গত কয়েকদিন ধরেই উত্তাল গোটা ভারত। সোমবার ওই ইস্যুতেই সংসদে বিক্ষোভ দেখায় বিজেপি বিরোধী দলগুলির নতুন জোট Indian National Development Mental Inclusive Alliance এর সাংসদরা। প্রথমে সংসদের সংসদ চত্বরে মহাত্মা গান্ধীর স্ট্যাচুর নিচে বিক্ষোভ দেখিয়ে মণিপুরের সহিংসতার ঘটনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিবৃতি দাবি করেন তারা। বিক্ষোভে অংশ নেন কংগ্রেসের সভাপতি ও রাজ্যসভার সাংসদ মল্লিকার্জুন খাড়গে, সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিষেক ব্যানার্জি, সুদীপ বন্দ্যোপাধ্যায়, কাকলি ঘোষ দস্তিদার, আম আদমি পার্টির সাংসদ রাঘব চাড্ডা, ডিএমকে সাংসদ টি আর বালু, সমাজবাদী পার্টির সাংসদ অভিনেত্রী জয়া বচ্চন প্রমুখ। সেক্ষেত্রে ইন্ডিয়া নামে বিরোধী জোট গঠন হওয়ার পর এই প্রথম ওই সংগঠনের সদস্যদের একজোট হয়ে কোনো বিক্ষোভে অংশ